আসসালামু আলাইকুম শাফিন ভাই। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন, সর্বদা এই দোয়াই করি। ভূত নাইটের সকল কলাকৌশলী ও শিল্পীদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং ভূত নাইটের সকল শ্রোতা ও পরিবারবর্গের প্রতি রইল আমার অকৃত্রিম ভালোবাসা। কথা না বাড়িয়ে আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনা আপনাদের কাছে শেয়ার করছি। আমার বাড়ি যশোর জেলা সদরে অবস্থিত। আমার ডাকনাম সুজন। বর্তমানে আমি ঢাকা কামরাঙ্গীর চরে থাকি। 2014 সালে আমি যশোরে থাকা অবস্থায় ভৌতিক ঘটনা ঘটেছিল, সেটাই আপনাদের শেয়ার করছি। যশোর জেলার শহরের মধ্যে খুব পরিচিত একটা জায়গায় আমার বাড়ি, যশোর রেলগেট, চোরমারা দিঘির উত্তরপাড়। যশোরের সবাই এই জায়গা খুব পরিচিত। আর এই চোরমারা দিঘি নিয়ে আমার অনেক ঘটনা ঘটেছিল। এই চোরমারা দিঘিটা প্রাচীন ও অনেক পুরাতন। এই দিঘিতে অনেক মাছ হতো। বলে রাখা ভালো, ছোটবেলা থেকে আমার মাছ ধরার একটা নেশা ছিল। ওই দিঘিটা যাদের ছিল তারা চুক্তিস্বরূপ মাছ ব্যবসায়ীদের কাছে লিজ দিতেন, আর ওই ব্যবসায়ীরা সেই দিঘিতে অনেক ধরনের মাছ ছাড়ত। এই মাছগুলো বড় করে তারপরে বাজারজাত করত। একদিন সকালে খেয়াল করে দেখলাম দিঘির মাছগুলো বড় হয়ে গেছে। মনে মনে মাছ ধরার নেশা চেপে বসল। দিনের আলোয় মাছ ধরা যাবে না, যেহেতু পাহারাদাররা আছে এবং প্রতিবেশীরা দেখলে লজ্জা পাব। এজন্য চিন্তা করলাম রাতে মাছ ধরতে হবে। যেই ভাবা সেই কাজ। আগের দিন মাছ ধরার সব সরঞ্জাম অ্যারেঞ্জ করলাম। বারটা ছিল রোজ বৃহস্পতিবার, শুক্রবার ছুটি, তাই আগের দিনটাকে আমি ঠিক করলাম। রাতে খাওয়া দাওয়া শেষ করে ঠিক রাত 10টায় আমি যেখানে মাছ ধরব সেখানে মাছের চার ফেলে আসলাম। রাত যখন 12টা বেজে 30 মিনিট, তখন দেখলাম, তখন গেলাম আমি মাছ ধরতে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, চাঁদের একটু আলো দিঘির পানিতে পড়ছে, আর সেই আলোতেই আমি বড়শি দিয়ে মাছ ধরতে শুরু করলাম। বড়শি ফেলতেই মাছ গিলতে শুরু করলো, আর আমি একটার পর একটা মাছ ধরতে লাগলাম। মাছ ধরতে ধরতে কখন যে রাত 3টা বেজে গেছে আমি টেরই পেলাম না। ছোট বড় মিলিয়ে অনেক মাছ পেলাম, যেগুলো অনেক বড় একটা বালতিতে কচুরি পানা দিয়ে ঢেকে রাখা ছিল।
হঠাৎ খেয়াল করলাম চারিদিকে অনেক ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। মাছও আর টোপ গিলছে না। আস্তে আস্তে একটা শীতল হাওয়া বয়ে যাচ্ছে। চাঁদের আলোটাও মেঘের কোণে এক কোণে আটকে গেছে। একটু পর খেয়াল করলাম আমি যেখানে বড়শি ফেলছি সেখানে কি যেন একটা নড়ছে। মেঘ ফাঁকি দিয়ে চাঁদের আলোটা আবার উঁকি দেওয়া শুরু করলো। সেই আলোতেই ভালো করে খেয়াল করে দেখলাম আমি যেখানে বড়শি ফেলছি তার চারিপাশে একটা ঢোরা সাপ ঘোরাফেরা করছে। আমার হাতে থাকা বড়শির লাঠি দিয়ে আমি সাপটাকে সজোরে একটা আঘাত করলাম। সাপটাও চলে গেল। কিছুক্ষণ পরে আবার সাপটা বিরক্ত করা শুরু করলো। পুনরায় আবার আঘাত করলাম, তারপর সাপটা চলে গেল। অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু মাছ টোপ গিলছে না। খুব রাগ হচ্ছে আর মনে হচ্ছে, মনে মনে ভাবছি হয়তো সাপটির জন্যই মাছগুলো সব পালিয়েছে। ভাবতে ভাবতে ওই সাপটি আমার পায়ের পাশ দিয়ে দিঘি থেকে উপরে উঠে এলো আর আমি লাফ দিয়ে আরেক পাশে পড়লাম। মনে মনে বেশ ভয় পেলাম। বড়শির লাঠি দিয়ে একসাথে অনেকগুলো আঘাত করলাম সাপটার উপরে। সাপটাও চলে গেল। আমার মাছ ধরার মুডটাই নষ্ট করে দিল সাপটা। বড়শি গুছিয়ে যে বালতিতে মাছ রাখা ছিল ওই বালতির কাছে আসতেই দেখলাম একটা কালো বেড়াল আমার পাশ কাটিয়ে চলে গেল। বালতির মধ্যে হাত দিতেই দেখছি একটাও মাছ নেই। আমি খুব অবাক হয়ে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিলাম। তন্ন তন্ন করে বালতির চারিপাশ মাছ খুঁজতে লাগলাম, কিন্তু একটাও মাছ পেলাম না। আমি হতভম্ব অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। সকলের কাছ থেকে শোনা মাছ নিয়ে ভৌতিক ঘটনাগুলো আমার মনে পড়ে গেল। তখন বুঝতে দেরি হলো না যে আমি খারাপ জিনের পাল্লায় পড়েছি। অনেক ভয় পেয়ে গিয়েছি আমি তখন। মনে মনে ভাবছি কি করব, কিন্তু মাথায় কোনো কিছুই কাজ করছে না। দোয়া, কালাম, সুরা কোনো কিছুই আমার মনে পড়ছে না। পুরো শরীর আমার ভার হয়ে গেছে। ডানে বামে কোথাও আমি ফিরতে পারছি না, তাকাতে পারছি না। যেখানে দাঁড়িয়েছিলাম ঠিক ওখানেই একইভাবে দাঁড়িয়ে আছি। আরো অনুভব করতে পারছি আমার চারপাশে কোনো কিছু ঘোরাফেরা করছে। শরীরের কোনো অংশ আমি নাড়াতে পারছি না। আমার মনে হয় শুধু মস্তিষ্কটাই কাজ করছিল। এভাবে যে কতক্ষণ ছিলাম নিজেও বলতে পারবো না। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা কখন যে বন্ধ হয়ে গেছে সেটাও অনুধাবন করতে পারলাম না।
এর মধ্যে অনেক ভয়ঙ্কর শব্দ শুনতে লাগলাম। কখনো বিড়ালের মেয়মেয় শব্দ, কখনো কারো কান্নার শব্দ, কখনো ঘোড়ার দৌড়ের শব্দ ইত্যাদি আমার কানে ভেসে আসতে লাগলো। এত ভয়ের মাঝেও আমি অচেতন হয়ে পড়িনি। অনেক ভয় পেয়েছি, তবুও যে কেন আমি জ্ঞান হারাইনি সেটা এখনো আমার কাছে প্রশ্ন। এভাবে চলতে চলতে হঠাৎ ফজরের আজানের ধ্বনি কানে ভেসে আসতে লাগলো। আমি ওভাবেই দাঁড়িয়ে রইলাম। আস্তে আস্তে চারিদিকে আলোকিত হতে লাগলো। যখন চারিদিকে পুরোপুরি আলোকিত হয়ে গেল, তখন আমার হাত পা শরীর আমি নিজেই দেখতে পাচ্ছি। তখন আস্তে আস্তে সাহস পেতে শুরু করলাম। খেয়াল করলাম সবকিছু আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গেল। আমার হাত পা চোখ সবকিছু আগের মতো নাড়াচাড়া করতে পারছি। তখন ওই জায়গার পাশেই এক কোণে বসে আমি ভাবতে লাগলাম, ওই অশরীরীগুলো ইচ্ছে করলে আমার ক্ষতি করতে পারত, কিন্তু আমার কোনো ধরনের কোনো ক্ষতি করেনি। কিন্তু আমি অনেক ভয় পেয়েছি যা আমি সারা জীবন মনে রাখব। সেই 2014 সাল থেকে ভাবছি ঘটনাটি পাঠাবো পাঠাবো, কিন্তু আলসেমির কারণে পাঠানো হয় না। তবে আজ জেদ চেপে বসলো, যত কিছুই হয়ে যাক না কেন, যত সময়ই লাগুক আজ ঘটনাটা পাঠাবো, তাই পাঠালাম। লেখাগুলো হয়তো বা অগোছালো, কিন্তু আমার ঘটনা পুরোপুরি সত্য ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন শাফিন ভাই। আমার অনেক অনেক অনুরোধ রইল। দুর্ভাগ্যবশত সেই দিঘিটা আর নেই, সেখানে মাটি ভরাট করে প্লট বিক্রি করা হচ্ছে। দিঘিটা আজ হয়তো বা নেই, কিন্তু ওই দিঘিকে নিয়ে, ওই দিঘিকে ঘিরে এই ঘটনাটা সারা জীবন আমার মনে থাকবে। সকলের দীর্ঘায়ু কামনা করে ঘটনার পরিসমাপ্তি করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।